হরে কৃষ্ণ। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হল শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরোটি অধ্যায়ের সারাংশ। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুনকে গীতার বাণী দান করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্রন্থে জীবনের সব সমস্যার সমাধান মিলবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। জেনে নিন গীতার আঠেরোটি অধ্যায়ের সারাংশ। সমস্ত গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভাগবত গীতাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে জীবনের সার নিহিত রয়েছে। আবার দ্বাপর যুগে কৃষ্ণের সমস্ত লীলার বর্ণনাও পাওয়া যায় শ্রীমদ্ ভাগবত গীতায়। অর্জুন ও কৃষ্ণের কথোপকথন রয়েছে গীতায়। গীতায় জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ, একেশ্বরবাদ ইত্যাদি নানান বিষয়ে আলোচনা করা হয়েছে। ব্যক্তিকে কর্মের গুরুত্ব বোঝায় শ্রীমদ্ ভাগবত গীতা। এমনকি শ্রেষ্ঠ মানব জীবনের সার রয়েছে এই গীতার মধ্যে। এতে আঠেরোটি অধ্যায় রয়েছে, যাতে জীবনের সঙ্গে জড়িত প্রতিটি প্রশ্নের উত্তর এবং সমস্যার সমাধান পাওয়া যেতে পারে। আসুন জেনে নিই গীতার প্রতিটি অধ্যায়ের সারাংশ। প্রথম অধ্যায়। গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। এতে মোট ছেচল্লিশটি শ্লোকের মাধ্যমে অর্জুনের মনস্থিতির বর্ণনা করা হয়েছে। অর্জুন যখন নিজের আত্মীয়দের তার বিপক্ষে যুদ্ধ করতে দেখেন এবং তিনি যুদ্ধ করবেন না বলে মনস্থির করেন, তখন কৃষ্ণ তাকে কিভাবে সম্মত করান তাই এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ গীতার দ্বিতীয় অধ্যায়। এতে মোট বাহাত্তরটি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ, সাংখ্যযোগ, বুদ্ধিযোগ এবং আত্মার জ্ঞান দেন। এই অধ্যায় বাস্তবেই গীতার সারাংশ। তৃতীয় অধ্যায় কর্মযোগের ব্যাখ্যা পাওয়া যায় এই অধ্যায়ে। এতে মোট তেতাল্লিশটি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে বোঝান যে ফলাফলের চিন্তা না করেই কোনো ব্যক্তিকে কর্ম করা উচিত। চতুর্থ অধ্যায় জ্ঞান, কর্ম, সন্ন্যাস যোগ গীতার চতুর্থ অধ্যায় নামে পরিচিত। এতে মোট বিয়াল্লিশটি শ্লোক রয়েছে। অর্জুনকে কৃষ্ণ বলেন, ধর্মপরায়ণের সংরক্ষণ ও অধর্মীদের বিনাশের জন্য গুরুর মাহাত্ম্য অনেক বেশি।
পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস গীতার পঞ্চম অধ্যায়। এতে উনত্রিশটি শ্লোক রয়েছে। এখানে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞেস করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুয়ের মধ্যে তার জন্য কোনটি শ্রেষ্ঠ? তখন শ্রীকৃষ্ণ জানান যে দুটোরই লক্ষ্য এক, কিন্তু কর্মযোগই সব থেকে উৎকৃষ্ট। ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ গীতার ষষ্ঠ অধ্যায়। এখানে সাতচল্লিশটি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জানান। মনের ভ্রান্তি কিভাবে দূর করা যায় তা অর্জুনকে জানান এই অধ্যায়ে। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ গীতার এই অধ্যায়ে স্থান পেয়েছে। এখানে মোট তিরিশটি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব এবং তার ভ্রামক ঊর্জা মায়া সম্পর্কে উপদেশ দেন। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ গীতার এই অধ্যায়ের বিষয়বস্তু। এখানে মোট আঠাশটি শ্লোক রয়েছে। গীতার এই পাঠে স্বর্গ ও নরকের সিদ্ধান্ত সামিল। এতে মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা, আধ্যাত্মিক সংস্কার এবং নরক ও স্বর্গে যাওয়ার পথ সম্পর্কে বিস্তৃতভাবে বর্ণনা করা হয়েছে। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ গীতার নবম অধ্যায়, যেখানে চৌত্রিশটি শ্লোক রয়েছে। কৃষ্ণের আভ্যন্তরীণ উচ্ছ্বাস সৃষ্টিকে ব্যক্ত করে এবং তার সৃজন করে এবং পূর্ণ ব্রহ্মাণ্ডকে নষ্ট করে দেয়। এই সমস্ত বর্ণনাই রয়েছে নবম অধ্যায়ে। দশম অধ্যায় বিভূতি যোগ গীতার দশম অধ্যায় নামে পরিচিত। এখানে বিয়াল্লিশটি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান যে কিভাবে সমস্ত তত্ত্ব ও আধ্যাত্মিক অস্তিত্বকে অন্ত করে। একাদশ অধ্যায় বিশ্বস্বরূপ দর্শন যোগ গীতার একাদশ অধ্যায়ের বিষয়বস্তু। এখানে পঞ্চান্নটি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে অর্জুনের নিবেদনে কৃষ্ণ বিশ্বরূপ ধারণ করেন। দ্বাদশ অধ্যায় কুড়িটি শ্লোকের মাধ্যমে ভক্তি যোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। ভক্তিমার্গের মহিমা সম্পর্কে অর্জুনকে জানান শ্রীকৃষ্ণ। এর পাশাপাশি অর্জুনকে ভক্তিযোগের বর্ণনা দেন। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ গীতা ত্রয়োদশ অধ্যায়ে বর্ণিত হয়েছে। এখানে পঁয়ত্রিশটি শ্লোক রয়েছে। এতে কৃষ্ণ অর্জুনকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান দান করেন। পাশাপাশি সত্য, রজ ও তম গুণ দ্বারা উৎকৃষ্ট যোনিতে জন্ম নেওয়ার উপায় জানান।
চতুর্দশ অধ্যায়। সাতাশটি শ্লোকের সাহায্যে গণত্রয় বিভাগ যোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। এতে কৃষ্ণ সত্য, রজ ও তমগুণ ও মনুষ্যের উত্তম, মধ্যম, অন্যান্য গতির সব বিস্তার বর্ণনা করা হয়েছে। অবশেষে এই গুণ লাভের উপায় এবং ফলাফলও জানিয়েছেন তিনি। পঞ্চদশ অধ্যায়। পুরুষোত্তম যোগ গীতার পঞ্চদশ অধ্যায়। এতে কুড়িটি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ বলেন যে ঐশ্বরিক প্রকৃতি সম্পন্ন জ্ঞানী পুরুষ সর্বপ্রকারে আমার ভজন করেন এবং অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষ আমাকে উপহাস করেন। ষোড়শ অধ্যায়। দৈবাসুর সম্পত্তি ভাগ যোগ গীতার ষোড়শ অধ্যায়। এখানে চব্বিশটি শ্লোক রয়েছে। এতে কৃষ্ণ স্বাভাবিক রীতিতে ঐশ্বরিক প্রকৃতির জ্ঞানী পুরুষ ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষের লক্ষণ সম্পর্কে আমাদের বিস্তৃতভাবে জানিয়েছেন। সপ্তদশ অধ্যায়। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ গীতার সপ্তদশ অধ্যায়। এখানে আঠাশটি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান, স্বাস্থ্যবিধির জ্ঞান না থাকলে ও অন্য কারণে স্বাস্থ্যবিধি ত্যাগ করা সত্ত্বেও যজ্ঞ, পূজা ইত্যাদি শুভ কর্ম শ্রদ্ধাভাবে করে থাকেন, তাদের পরিস্থিতি কেমন হয়। অষ্টাদশ অধ্যায়। মোক্ষ সন্ন্যাস যোগ গীতার অষ্টদশ অধ্যায়। এতে আটাত্তরটি শ্লোক রয়েছে। এটি আগের সমস্ত অধ্যায়ের সারমর্ম। এতে অর্জুন কৃষ্ণের কাছে ন্যাস অর্থাৎ জ্ঞানযোগ ও ত্যাগ অর্থাৎ ফলাসক্ত রহিত কর্মযোগের তত্ত্ব জানার ইচ্ছা প্রকট করেন এবং এই সমস্ত বিষয়ে বিস্তৃত বর্ণনা করেন এই অধ্যায়ে। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের জীবনের একটি অন্যতম গ্রন্থ। এটি শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এখানে নিহিত রয়েছে আমাদের জীবনের পুঙ্খানুপুঙ্খ নানান সমস্যা সমাধানের বীজ, যা পাঠ করলে আমাদের জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ হয়, সঠিক জীবনের দিশার সন্ধান পাওয়া যায়। এছাড়াও এখানে ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই প্রত্যেকের উচিত শ্রীমদ্ ভগবদ্গীতা বিষয়ে জ্ঞান অনুসন্ধান করা। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।